Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকের ক্লাসে 2022-এর যে রিক্রুটমেন্ট যেটা অনগোয়িং রয়েছে, যেখানে 11,765 ভ্যাকেন্সি রয়েছে। তো এই যে রিক্রুটমেন্ট যেটা চলছে, তো এখানে বেশ কিছু কেস এই যে রিক্রুটমেন্টটাকে কিন্তু বারবার আঘাত করছে। তো এখনও পর্যন্ত কোন কোন কেসগুলো এই রিক্রুটমেন্টকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে চলছে, তো সেই কেসগুলো নিয়ে আলোচনা করব এবং এই কেসগুলোর কী গতি প্রকৃতি রয়েছে সেটা সম্পর্কে কিন্তু বলবো। তো অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটি শুনবে, ক্লাসটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এর মধ্যে সবথেকে একেবারে মোস্ট ইম্পর্টেন্ট যে কেসটা রয়েছে সেটা হলো 20-22 ডিএলএড ব্যাচের যে মামলা সেটা। তো ওটার জন্য কিন্তু প্রায় 6 মাস ধরে নিয়োগ বা প্যানেল কিন্তু একেবারে থমকে রয়েছে। তো চলো আমরা আলোচনাটা শুরু করি। তো দেখো, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে যেসব কেসগুলো রয়েছে এই রিক্রুটমেন্ট সম্পর্কিত সেগুলো নিয়ে আলোচনা করবো। দেখো, প্রথম যেটা বলবো সেটা হলো একাডেমিক মামলা। তো তোমরা জানো একাডেমিক মামলাটা সাধারণত যে মৈত্র কমিটির যে রিপোর্ট সেটাকে কেন্দ্র করে হয়েছিল, আর যে একাডেমিক যে ডিভিশন তো সেটা কোনভাবে হবে, তো সেটা নিয়ে যে কেস, তো সেটা হলো একাডেমিক মামলা। তো এই কেসটা চলছে হাইকোর্টে, এখনও পর্যন্ত এই কেসের কোনো প্রকার নিষ্পত্তি হয়নি। আচ্ছা, 2 নম্বর যেটা রয়েছে সেটা হলো NIOS. তো NIOS নিয়ে উত্তরাখণ্ড রাজ্যে এই কেসটা ছিল, সেটা মানে উত্তরাখণ্ড রাজ্য সেটা কেসটা করেছিল সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্ট থেকে রায় আসে NIOS যারা রয়েছে তারা কোনো প্রকার ফ্রেশ রিক্রুটমেন্টে বসতে পারবে না। তো যাই হোক, এটা ইতিমধ্যে রায় চলে এসেছে সুপ্রিম কোর্ট থেকে। কিন্তু আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে যে 11,765 যে ভ্যাকেন্সি রয়েছে, তো সেখানে কিন্তু একটা 3,500 থেকে 4,000 NIOS রয়েছে। তো তারা এই অনগোয়িং রিক্রুটমেন্টে থাকতে পারবে কিনা, তো সেই নিয়ে ইতিমধ্যে কেস চলছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে 4 তারিখে এই কেসটার হিয়ারিং রয়েছে। আচ্ছা, এরপরে 3 নম্বর যেটা বলবো সেটা হলো clarification case. এটা বিএডদের করা, এটাও 11,765-তে বিএডরা থাকতে পারবে কিনা, তো সেই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে করা কেস। তো ক্লারিফিকেশন যে মামলাটা অর্ণব ঘোষের মামলা, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। তো এটারও কিন্তু হিয়ারিং রয়েছে। হিয়ারিং বলতে এটা কিন্তু জাজমেন্ট দেবে, সেটা জানুয়ারি মাসেই দেবে, এখনও পর্যন্ত কিন্তু তারিখ জানা যায়নি। আচ্ছা, এরপরে রয়েছে 3929। তো 3929 তোমরা জানো এটা 16,500কে 500-তে পুরো নিয়োগ হয়নি, অবশিষ্ট যেটা ছিল, তো এটা কিন্তু সেই মামলা। তো এই মামলাটা সুপ্রিম কোর্টে রয়েছে। তো 11,765 থেকে এই 3929 এই ভ্যাকেন্সিটা কেটে নেওয়া হবে কিনা, তো এই সংক্রান্ত যে মামলা সেটা রয়েছে সুপ্রিম কোর্টে। তো এটারও কিন্তু এখনও পর্যন্ত এটার কবে হিয়ারিং হতে পারে তো সেটাও কিন্তু আপাতত এই মুহূর্তে জানা যাচ্ছে না। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হলো আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হলো mat 1594। তো এই যে mat 1594 বা 2014 সালের প্রশ্নমূল মামলা, তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুব এটা একটা বিপজ্জনক মামলা বলা চলে। তো আপাতত 2017 সালে টেট পাস প্রার্থীদের যে 23 ডিস্ট্রিক্ট রয়েছে, তো তারা কিন্তু একটা কেস ফাইল করে এবং আপাতত এই যে mat 1594, তো সেটাকে কিন্তু স্টে করে দিয়েছে তারা সুপ্রিম কোর্ট থেকে। এটাও সুপ্রিম কোর্টে রয়েছে, আগামী 22 তারিখে এই কেসটার হিয়ারিং রয়েছে। আচ্ছা, এরপরে সব শেষে যেটা বলবো, যেটা হলো সব থেকে ভয়ঙ্কর কেস, একেবারে টেরিফিক কেস বলা চলে, সেটা হলো 20-22 কেস, অর্থাৎ 20-22 ডিএলএড ব্যাচ যারা এই কেসটা করেছে। তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই 11,765 প্যানেলের জন্য, এই 2022-এর রিক্রুটমেন্টের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই কেসটা প্রায় 6 মাস হয়ে গেল, একেবারে এই রিক্রুটমেন্টটাকে কিন্তু পুরোপুরি থমকে দিয়েছে, কোনোভাবেই কিন্তু ত্বরান্বিত হচ্ছে না।
তো যাই হোক, এই কেসটা আগামী 12 তারিখ 12ই জানুয়ারি কেসটা উঠতে চলেছে, এটাও রয়েছে সুপ্রিম কোর্টে। তো বন্ধুরা, এই যে আমি আলোচনা করলাম তো এতগুলো কেস নিয়ে, তো এই কেসগুলো কিন্তু সবই প্রায় এই যে 11,765 যে প্যানেল এই রিক্রুটমেন্ট সম্পর্কিত। তো যাই হোক, তো সবগুলো আমি উল্লেখ করলাম কবে কোনটা রয়েছে এবং কোন কোন কেসগুলো রয়েছে এই প্রসঙ্গে। তো যাই হোক, যেটা আলোচনা করলাম আশা করছি তোমরা অনেক বেশি উপকৃত হয়েছো, এটা তোমাদের অবশ্যই জানার প্রয়োজন রয়েছে। তো এই সম্পর্কে তো তোমাদের যদি অন্য কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই জানাবে, তো সেটা কিন্তু আমি কমেন্ট সেকশন হোক বা প্রয়োজনে অন্য একটা ভিডিও করে আমি তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।